টানা 3 দিনের বর্ষণের বৃষ্টি এবং বীরভূমের বিভিন্ন জলাধার থেকে ছাড়া জলের জন্যই মুর্শিদাবাদের বিভিন্ন নদীতে সৃষ্টি হয়েছে বানভাসির। আর এর ফলেই মহা সমস্যার মধ্যে পড়েছে মুর্শিদাবাদের কান্দি মহকুমার বিভিন্ন ব্লকের বাসিন্দারা। ইতিমধ্যেই মুর্শিদাবাদের ভরতপুর এলাকায় আঙ্গারপুর সেতুর কাছে এক ইটভাটার শ্রমিক নদীর জল পার হতে গিয়ে নিখোঁজ হয়ে যান। তার খোঁজে প্রশাসনের আধিকারিকরা ইতিমধ্যেই শুরু করেছে তল্লাশি অভিযান। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
ফোনটা কি করে হচ্ছে?